আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবার প্রতি দোয়া এবং ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করছি। দেশি মুরগির রোস্ট রান্না করেছি, সেটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মুরগিগুলোকে লেগ পিস করে কেটে হলুদ এবং লবণের পানিতে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়া চিকেনের পিসগুলোকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। একটি প্যানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি এবং সেগুলাকে বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন দারুচিনি, এলাচ এবং তেজপাতা দিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। এখন আদা রসুন বাটা দিয়েছি। পেঁয়াজের সাথে আদা রসুন বাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পেঁয়াজের সাথে আদা রসুন পেস্ট ভালোভাবে মিশে গিয়েছে। এ পর্যায়ে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়ো এবং ঘরে তৈরি মশলা দিয়েছি। টক দই দিয়েছি, বাদাম বাটা দিয়েছি, টমেটো কেচাপ দিয়েছি এবং ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মশলাগুলো যেন পুড়ে না যায় তাই সারাক্ষণই নাড়াচাড়া করতে হবে। কয়েকটি টমেটো কুচি করে কেটে দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মিশ্রণটি সারাক্ষণই নাড়তে হবে, তা না হলে পাতিলের তলায় লেগে যেতে পারে। ভালোভাবে কষিয়ে নিতে হবে। মিশ্রণটিতে বলক আসা শুরু হয়েছে। এক বাটি লিকুইড মিল্ক আমি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে মিশ্রণটি কষিয়ে নিব। মিশ্রণটিতে বলক আসা শুরু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। মিশ্রণটি থেকে তেল ভেসে ওঠা পর্যন্ত সারাক্ষণই নাড়তে হবে। প্রচুর পরিমাণে বলক আসা শুরু হয়ে গিয়েছে। এটি ধীরে ধীরে তেল ছেড়ে দিবে। মিশ্রণটি তেল ছেড়ে দিয়েছে, তার মানে মিশ্রণটি কষানো হয়ে গিয়েছে। কিছু সময় নেড়ে চেড়ে মিশ্রণটি ভালোভাবে কষিয়ে নিব। মশলার কালার বাদামি হয়ে এসেছে। এ পর্যায়ে আমি chicken roast মশলা দিয়ে দিব। কিছুক্ষণ যাবৎ ভালোভাবে নেড়ে চেড়ে এই chicken roast মশলাটি মিশ্রণের সাথে মিশিয়ে নিব। এখন আমি পাত্র চেঞ্জ করে নিচ্ছি, কেননা এতগুলো মুরগির মাংস এই পাত্রে জায়গা হবে না। ফ্রাই প্যান থেকে কষানো মিশ্রণটি আমি একটি বড় পাতিলে ঢেলে নিয়েছি। ভেজে রাখা মুরগির পিসগুলো আমি দিয়ে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়েছি।
দুই চামচ পরিমাণে ঘি দিয়েছি। মিশ্রণে বলক এসে গিয়েছে। মাংসের রোস্ট তৈরি করা হয়ে গিয়েছে। পেঁয়াজ ভেজে বেরেস্তা তৈরি করে রেখেছি, সেই বেরেস্তাগুলো এখন রোস্টের উপরে দিয়ে দিয়েছি। এতে করে রোস্টের স্বাদ অনেক অনেক গুণে বেড়ে যাবে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কালার হয়েছে। স্বাদ হয়েছে অতুলনীয়। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।